সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুক্রবার জুমার নামাজ, ইমামের আসনে হজরত উমর। খুতবা দানের জন্য তিনি মিম্বরে দাঁড়িয়েছেন। চারিদিকে নিসীম নীরবতা, সকলের চোখ খলিফা উমরের দিকে। হঠাৎ মসজিদের অভ্যন্তর থেকে একজন লোক উঠে দাঁড়ালো। সে বলল, উপস্থিত ভাতৃগণ, গতকাল আমরা বাইতুল মাল থেকে এক টুকরো করে কাপড় পেয়েছি, কিন্তু খলিফা আজ যে নতুন জামাটি গায়ে দিয়েছেন তা তৈরি করতে অন্তত তিন টুকরো কাপড়ের প্রয়োজন। তিনি আমাদের খলিফা, এই জন্য কি আরও টুকরো কাপড় বেশি নিয়েছেন? খলিফার পুত্র দাঁড়িয়ে বললেন, আব্বাজানের পুরনো জামাখানা গায়ে দেওয়ার অযোগ্য হয়ে গেছে, এর জন্য আমার অংশের টুকরাটি আব্বাজানকে দিয়েছি। এরপর খলিফার চাকর উঠে বলল, আমার টুকরাটিও অনেক সাদা সাদি করে খলিফাকে দিয়েছি, তাই দিয়ে জামা তৈরি হয়েছে। এবার খলিফা সেই জিজ্ঞাসাকারী ব্যক্তিকে কৃত্রিম রোষে বললেন, দেখুন সাহেব, কার বিরুদ্ধে অভিযোগ করেছেন? লোকটি বলল, নিশ্চয় আমি বর্তমান বিশ্বের শ্রেষ্ঠ শাসক আমিরুল মুমিনিন সম্বন্ধে অভিযোগ করেছি। খলিফা পুনরায় বললেন, আচ্ছা, সত্যই যদি আমি এমন কাজ করতাম আপনি কি করতেন? খলিফার কথা শেষ হবার সঙ্গে সঙ্গে লোকটি সরোষে বলল, তরবারি দিয়ে আপনার মস্তক দুই খণ্ড করে ফেলতাম। লোকটির এই ধৃষ্টতা দর্শনে জামাতের সকলেরই মুখ ভয়ে শুকিয়ে গেল। কিন্তু খলিফা হাত উঠিয়ে হাসি ও খুশি ভরা গদগদ কণ্ঠে মোনাজাত করলেন, ইয়া আল্লাহ, আপনার শুকরিয়া যে আপনার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান রক্ষার্থে নামাজের জামাতে বসেও এমন বিশ্বভীতি উমারকে তলোয়ার দেখাবার মুসলমানের অভাব নেই। শুক্রবার জুমার নামাজ পড়তে খলিফা মসজিদে গেছেন। সামনে পেছনে তালি দেয়া একটি কামিজ তার গায়ে। একজন অনুযোগ করে বলল, আল্লাহ আপনাকে প্রচুর দিয়েছেন, আপনি অন্তত একটু ভালোভাবে পোশাক পরিধান করুন। খলিফা কিছুক্ষণ নীরব থেকে বললেন, প্রাচুর্যের মধ্যে সংযম পালন ও শক্তিমানের পক্ষে ক্ষমা প্রদর্শন অতীব প্রশংসনীয়। উৎসর্গকৃত জীবন যাদের, আড়ম্বর বিলাস, সুখাদ্য গ্রহণ, পোশাক পরিচ্ছদ প্রভৃতির দিকে লক্ষ্য দেওয়ার সময় তাদের কোথায়? প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোন এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এম এম ফাউন্ডেশনের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।